মা মা, আমার জামাটা না ছোট হয়ে গেছে।
কি হয়েছে?
ছোট হয়ে গেছে আমার জামাটা।
কোথায় দেখি?
হুম, কি?
মনা, তোমার জামাটা ছোট হয়নি, তুমি বড় হয়ে গেছো।
আমার জামা লাগবে।
তোমার এরকম একটা জামা লাগবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমাকে তাহলে এরকম একটা জামা এনে দিব।
হ্যাঁ
তাহলে তুমি খুব খুশি হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও, আমি তোমাকে তাহলে জামা এনে দেব।
হুম হুম।
এই নাও তোমার যা, দেখো একই রকমের জামা এনেছি, পরে দেখো
কই দেখি, পরে দেখি। আমার সোনা মা, ভালো মা, হুম, কত সুন্দর জামা।
জামাটা হয়েছে, ভালো লেগেছে, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।